দেখো বন্ধুরা, আমি এখন চিংড়ি মাছ বাছছি। আর এই ভিডিওটা হচ্ছে আমাদের এখানে যে নীল পুজো হয়েছিল, নীল পুজোর দিনে সারাদিন উপোস ছিলাম। তোমরা জানো যে আমাদের ঘরের বউদের উপোস থাকতে হয়, সন্তানদের, মায়েদের, আর তার জন্য আমরা নীল পুজোও করি। কিন্তু দেখো আমরা খাই বা না খাই সমস্ত কাজই ঘরের করতে হয়। তো আমি সকালবেলা অনেক জামা কাপড় কেচে ধুয়ে তারপর ঘর দুয়ার মুছে স্নান করার আগে আমি রান্নাটা দেখো করে নিচ্ছি। আর রান্নাটা করে ওদের খেতেও দিয়েছি, এদিকে ওরা খেতেও বসে গেছে। আর আমি রান্না শেষ করে তারপরে আমার আবার পুজোর জোগাড় যন্ত্র সবটাই করতে হবে। তো আমাদের ঘরের বউদের এইসবই কাজ, আর কি করা যাবে, না খাই আর না খাই কাজটা আমাদের করতে হবে, সবার জন্য রান্নাও করতে হবে। তো আমি এখানে দেখতে পাচ্ছ চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে তরকারি করেছি, আর তার সঙ্গে আরও কিছু তরকারিও করেছি। তো আমি রান্নার সময় কথাটা তো আমি বলিনি, কারণ আমি জানি পরে আমি ভয়েসটা দেবো। যাই হোক, আমি রান্না বান্না কমপ্লিট করে স্নান করে দেখো রেডি হচ্ছি। এবার আমি পুজোতেও বসবো। তো এই যে আমি ফুলের মালা গাঁথবো, দেখো আকন্দ ফুলের মালা গাঁথতে হবে। এই যে আকন্দ ফুলগুলো রেখে দিয়েছি। আর সেই দিন ভিডিওটা রেডি করতে পারিনি, তোমরা সকলেই জানো যে ভয়েসটা পরে দিলে ভিডিওটা করতে একটু দেরিও হয়। তো আমি ফুলের মালা একটা একটা করে ফুলের মালা গেঁথে নিচ্ছি, আর একটা গাঁথাও হয়ে গেছে, তো আর একটা গাঁথতে হবে আমাদের। যাই হোক, ছোট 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 একটা একটা বড় একটা ঘরের একটা মন্দিরে গেঁথে নিয়েছি মালা। আর তারপরে দেখো আমাদের পুচকিটা দেখো হাসছে আবার উপর থেকে, বুঝতে পেরেছো, খুব ভালোবাসে আমাকে। তো দুটো মালা আমার গাঁথাও হয়ে গেছে অলরেডি। তো আমি পুজোটা দেব, আর একটু তরমুজ কেটে পুজোটা দেব, ঘরে ঠাকুরের পুজো দিয়ে তারপরে আমি মন্দিরে যাব রেডি হয়ে। তো আজকে পুরো ব্লগ ভিডিওটা আমি তোমাদের এই বিষয়ে নিয়ে এসেছি যে সারাদিনে কি করলাম না করলাম। ঘুম থেকে উঠে অনেকেই কাজ থাকে, তো সবটাই প্রায় দেখিয়েছি, শুধু জামা কাপড় কাচা আর ঘর মোছা পরিষ্কার করা বাসন মাজা এটা আমি দেখাইনি তোমাদের। যাই হোক, তো আমি এখানে পুজোটা দিয়ে নিচ্ছি। আর পুজোটা দেয়া হয়ে গেলে পরে আমি আস্তে আস্তে জামা কাপড় পরে রেডি হয়ে আমি মন্দিরের দিকে রওনা দেবো। তো ফলগুলো বের করে নিচ্ছি, কারণ ঘরে আর মন্দিরে দু জায়গায় আমার ফলটা দিতে হবে, তার জন্য আমি সব রেডি করে নিচ্ছি। আর ঘরে ঠাকুরের জন্য আলাদা ফল আছে, তো আমি ফল কিছু কেটেও নিয়েছি, দেখতে পাচ্ছ। আমি আজকে পুজো দিয়েছি কি দিয়ে, আজকে পুজো দিয়েছি ফুটি দিয়ে। আর আমরা বাঙি বলি, ফুটিও বলি, তোমরা কি বলো আমি জানি না, আমরা বাঙি ফুটি দুটোই বলি। তো আমি এখানে ফল, শিবলিঙ্গ ফল অর্পণ করেছি। অর্পণ করার পরে আমি এখানে পুজোর জোগাড় যন্ত্র করে আমি আস্তে আস্তে মন্দিরের দিকের জন্য রেডি হব। আর মন্দিরে যে ডালাটা নিয়ে যাব সেটাও আমার রেডি করতে হবে, তো সেটাও আমি এখনই রেডি করে নেব। দেখা যাক, দেখো কি কি দিয়েছি সবই দেখতে পাচ্ছ, পুরো রেডি, পুরো রেডিটাই তোমাদের দেখাচ্ছি। আর এটা ঠাকুরমশাইয়ের ভুজ্য। তো আমি মন্দিরের দিকে রওনা দিলাম, আর আমার ছেলে একটু ভিডিও করে দিল পেছন থেকে।
তো মন্দিরে যাব, আর তোমরা মন্দিরটা দেখেই হচ্ছে, দেখো এখানে সকলে বসে আছে। তো আমি চলে গেলাম মন্দিরে। আর এখানে দেখো আমরা সবাই লাইনেই আছি, একসঙ্গেই আমরা জল টল ঢালবো। তো মন্দিরে উঠে গেলাম দেখো। আর এখান থেকে আমরা মন্দিরে, সত্যি মন্দিরটা ভেতরটাও সুন্দর, কিন্তু ভেতরে তো প্রচুর ভিড়, যার জন্য ভিডিও করতেও অসুবিধা। ছেলে একটু ফাঁকে ফুঁকরে করে দিয়েছে ভিডিওটা। তো এখান থেকে আমি পুজো পার্বণ করেছি। আর ওই সাইডে আরেকটা মন্দিরও আছে পুরনো, তোমাদের দেখানো হয়নি। তো এখান থেকে পুজো টুজো দিয়ে এখানে দেখো সুন্দরভাবে পুজো দিয়েছি। আর পুজো দিয়ে আমি বেরিয়ে তারপরে এখানে ধূপকাঠি মোমবাতিও আমি নিচে জ্বালাবো। আমি তো প্রথমে ভুলেই গেছিলাম, পরে ধূপকাঠি মোমবাতি সব জ্বালিয়ে ঠাকুরের কাছে দেখিয়ে তারপরে নমস্কার করে আমি ওখান থেকে বেরিয়ে গেলাম। ভিডিওটা কেমন লাগলো একটু কমেন্টে জানাবে।